বন্ধুরা, আশ্বিন মাস মানেই তো এক নতুন সূচনা, এক নতুন অধ্যায়। প্রকৃতিতে শরতের আগমন, চারপাশে উৎসবের আমেজ, আর এই সময়ে আমাদের জীবনেও আসে এক নতুন পরিবর্তনের বার্তা। আজ আমরা আলোচনা করব এই আশ্বিন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব ফেলবে। কারণ আকাশে গ্রহদের চালচলন আমাদের জীবনের পথে কিভাবে প্রভাব ফেলে তা জানতে পারলে আমরা আরও ভালোভাবে নিজেদের প্রস্তুত করতে পারি। তাই আসুন জেনে নিই এই আশ্বিন মাসে মেষ রাশির ভাগ্যে কি লেখা আছে। আশ্বিন মাসের শুরুতেই, অর্থাৎ আশ্বিন মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত সূর্যদেব অবস্থান করছেন আপনার ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরটি সাধারণত রোগ, ঋণ এবং শত্রুর ঘর হিসেবে পরিচিত। এই সময়ে আপনার কর্মক্ষেত্রে কিছু চাপ বা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি বা কর্তৃপক্ষের সঙ্গে মতের অমিল হওয়ার সম্ভাবনা আছে। তাই এই সময়টায় আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে। তবে এর একটি ইতিবাচক দিকও আছে। ষষ্ঠ ঘরে সূর্যের এই অবস্থান আপনাকে আপনার শত্রুদের ওপর বিজয়ী হতে সাহায্য করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। কিন্তু মনে রাখবেন, কোনো আইনি বা বিরোধপূর্ণ বিষয়ে জড়িয়ে পড়া থেকে এই মাসে বিরত থাকুন। আবার এই সময় আপনার কর্মক্ষেত্রে শনির দৃষ্টি থাকার কারণে কর্মজীবনে কিছু বাধা বা বিলম্ব আসতে পারে। ধৈর্য ধরে কাজ করলে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। দ্রুত কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময়ে বিরত থাকুন। এদিকে দশই আশ্বিন চন্দ্র অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় আপনার মানসিক অস্থিরতা বাড়তে পারে, পরিবারের সঙ্গে ছোটখাটো ঝামেলা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। আশ্বিন মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ আশ্বিন মাসের এগারো থেকে কুড়ি তারিখ পর্যন্ত বুধ এবং শুক্র গ্রহ আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে। সপ্তম ঘরটি সম্পর্ক এবং ব্যবসার ঘর হিসেবে পরিচিত। এই গোচর আপনার ব্যক্তিগত জীবনে শান্তি ফিরিয়ে আনবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই সময়টা খুব ভালো যাবে। ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জীবনেও সুখ ও শান্তি বজায় থাকবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আসতে পারে এবং ব্যবসা সম্প্রসারণের জন্য এই সময়টি খুব উপযুক্ত। আর্থিক দিক থেকেও এই সময়টা বেশ ভালো। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে সামলে রাখতে হবে।
আবার এগারো থেকে বারো আশ্বিন চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে থাকবে। এই সময় আপনার সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য হারাবেন না। তেরো থেকে চোদ্দ আশ্বিন চন্দ্রমূলা নক্ষত্রে প্রবেশ করবে। ফলে হঠাৎ কোনো নতুন সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করলে বিপদে পড়তে পারেন। আবার আশ্বিনের শেষ দিকে, অর্থাৎ আশ্বিন মাসের একুশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত মঙ্গল এবং বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে কিছু বড় পরিবর্তন আনতে পারে। এই সময় মঙ্গলের অবস্থান আপনার রাশিতে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসবে। এটি কর্মক্ষেত্রে হঠাৎ পদোন্নতি বা নতুন সুযোগ নিয়ে আসতে পারে। তবে এই সময় আপনার মেজাজ কিছুটা খিটখিটে থাকতে পারে, তাই কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখা জরুরি। এদিকে এই সময় বৃহস্পতি গ্রহের শুভ দৃষ্টি আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টা শুভ। তবে এই সময়টিতে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অতিরিক্ত পরিশ্রম বা মানসিক চাপের কারণে শারীরিক ক্লান্তি আসতে পারে। এদিকে পনেরো থেকে ষোলো আশ্বিন চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে ভ্রমণ বা দূর যাত্রার সুযোগ আসতে পারে। সতেরো থেকে আঠারো আশ্বিন চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে, যা আর্থিক উন্নতি ও সামাজিক সম্মান বয়ে আনবে। এখন আসুন জানি আশ্বিন মাসে মেষ রাশির জন্য গ্রহের অশুভ প্রভাব কাটানোর প্রতিকার। বন্ধুরা, গ্রহ নক্ষত্রের প্রভাব যেমন আমাদের জীবনে চ্যালেঞ্জ নিয়ে আসে, তেমনই কিছু সহজ প্রতিকার আছে যা এই অশুভ প্রভাবকে অনেকাংশে কমিয়ে দিতে পারে এবং শুভ ফল বৃদ্ধি করতে পারে। আশ্বিন মাসে মেষ রাশির জন্য এই প্রতিকারগুলো খুবই ফলদায়ক হতে পারে। এক, আশ্বিন মাসের শুরুতে সূর্য আপনার ষষ্ঠ ঘরে থাকবে, যা কর্মক্ষেত্রে কিছু চাপ সৃষ্টি করতে পারে। এই চাপ কমাতে প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করুন। জল অর্পণের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন। এটি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং কর্মক্ষেত্রে আপনার অবস্থান দৃঢ় করবে। দুই, শনিদেবের দৃষ্টির কারণে কাজে যে বিলম্ব বা বাধা আসছে তা দূর করতে শনিবার করে শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ জ্বালান। গরিব বা অভাবী মানুষকে সাহায্য করলে শনিদেব প্রসন্ন হন, তাই সাধ্যমতো দান ধ্যান করার চেষ্টা করুন। এছাড়া শনিদেবের মন্ত্র জপ করাও খুব উপকারী হতে পারে।
তিন, এই মাসে মঙ্গলের প্রভাবে আপনার মেজাজ খিটখিটে হতে পারে। মাথা ঠান্ডা রাখতে প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় ধ্যান করতে পারেন। এর মাধ্যমে আপনি মানসিক শান্তি পাবেন এবং আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে। সম্ভব হলে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনাকে ধৈর্যশীল হতে সাহায্য করবে। চার, আশ্বিন মাসে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার জীবনে সাফল্য আনতে পারে। এই শুভ প্রভাবকে আরও শক্তিশালী করতে প্রতি বৃহস্পতিবার কোনো দরিদ্র ছাত্রকে বই বা শিক্ষার উপকরণ দান করুন। এটি বৃহস্পতি গ্রহকে আরও শক্তিশালী করবে এবং আপনার ভাগ্যে উন্নতির দ্বার খুলে দেবে। তাহলে বন্ধুরা, এই আশ্বিন মাস মেষ রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ মাস, যেখানে একদিকে রয়েছে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ, তেমনই অন্যদিকে রয়েছে সম্পর্ক ও আর্থিক উন্নতির সুযোগ। আর এই প্রতিকারগুলো যদি আপনি মন থেকে অনুসরণ করেন, তাহলে গ্রহের অশুভ প্রভাবগুলোকেও আপনি আপনার নিয়ন্ত্রণে আনতে পারবেন। মনে রাখবেন, জ্যোতিষ কেবল আমাদের পথ দেখায়, কিন্তু সেই পথে হাঁটাটা সম্পূর্ণ আপনার নিজের হাতে। আপনার দৃঢ়তা, বিশ্বাস এবং ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্যকে নতুন পথে চালিত করবে। আপনার রাশি কি? আপনি কি এই মাসে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। আপনার জন্য শুভ কামনা রইল। জয় মা দুর্গা।